জি
দেখেন, আপনাকে আমি আসলে স্ক্রিনে দেখাইতেছি, এটা হচ্ছে মেহের আফরোজ শাওনের একটা স্ট্যাটাস। মেহের আফরোজ শাওন এই স্ট্যাটাসটা দিছিলেন 17 জুলাই আবু সাইদের বুক চিতিয়ে দাঁড়ানোর একটা ছবির একটা ইয়ে দিয়ে উনি এটার মধ্যে বলছিলেন যে মানে সমালোচনা করছেন সরকার, এটা 17 জুলাই 2024। সেই মেহের আফরোজ শাওনকে গ্রেফতার করা হয়েছে হইল ফেসবুকে অ্যাক্টিভিজম করার জন্য। মানে ডক্টর ইউনূস, মানে আমি যে বলি মানে একদমই শেখ হাসিনার পথেই সরকার হাঁটতেছে, আপনার এরকম মনে হয় না সারজিস? শেষ মানে এটা একটা ছিল, মানে এটা ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য কি আসলে গ্রেফতার করা যায়?
না ভাই, একটা জিনিস বলি ভাই, ভাই একটু আগে রয়েল ভাই একটা কথা বলছেন ভাই, ভাই
কারণ কি আমি কেন এই কথা বলতেছি,
না না অবশ্যই কেন যাবে না ভাই, আমি একটা ভাই
মেহের আফরোজ শাওনরা যখন 17 জুলাই এই জিনিসটা করছিলেন তখন কিন্তু শেখ হাসিনার পায়ের তলা থেকে সংস্কৃতিজীবীদের মাটিটা সরে গেছিল এবং এইটা কিন্তু তাকে অনেক বড় আঘাত দিছে। এর জন্য কিন্তু তাদেরকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। আমার কাছে মনে হয় যে এটা আওয়ামীকরণের যে বয়ান সেটা অনেকটা নস্যাৎ হয়েছিল কিন্তু ওনাদের কারণে।
ভাই
যাই বলেন আপনি। আচ্ছা জি।
ভাই একটা জিনিস একদম ভাই, না কেউ যদি ভাই জুলাইয়ে মেহের আফরোজ শাওন যেই আপনি যেটার কথা বললেন এই কাজের জন্য তাকে বাহবা দিতে আমাদের বিন্দুমাত্র কার্পণ্য নেই।
হুম
কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই, একটা জিনিস স্পষ্ট করে বলি, এই অভ্যুত্থানে ধরেন কোন একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন, যদি এই সংখ্যাটা 50 জন হয়ে থাকে, অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই স্পিরিটটা ধারণ করে ওই জায়গায় সৎ থেকে কাজ করার সংখ্যাটা আর 50 জন নাই ভাই। 5-10 জন ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন, ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায়, তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ কারবার শুরু করেছেন, এরকম অনেকে আছে।
হুম
এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো কাজের জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব, কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই, আমি নিজে দুইটা ফেসবুক গ্রুপ কারা চালায় আমি জানি না, তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে, আমার জীবনের প্রথম মামলা।
হুম হুম হুম
কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে, প্রোপাগান্ডা আছে, যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায়, হেয় করা যায়, এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা বলছেন।
ফেসবুক
এটা কোনোদিন ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা প্রত্যাশা করে, এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই। সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটার কোনো ভিত্তি নাই, কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিসরিপ্রেজেন্টেশন হয়, সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা অরাজকতা তৈরি হবে যে যে যার মতো করে বলবে
মানে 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 না, ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আইসা? একটা মিথ্যা প্রমাণ করতে 10 সেকেন্ড লাগে। এই ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য যদি আপনারা এখন জেলে নেন, এটা ঠিক হইতেছে কিনা আমি জানি না সারজিস, আপনারা নিশ্চয়ই চেক করবেন।
ভাই। না ভাই,
আমাদের আর মানে আমি জানি না, মানে আমি যদি ধৈর্য নিই যে বলেন বলেন বলেন, কারণ আমি এটা রনির কাছেও এক লাইন শুনতে চাই, আপনি বলেন।
ভাই আমাকে 10 সেকেন্ড দিতে হবে, এই লাইনটার একটা আনসার আছে আমার কাছে ভাই, ভাই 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 একটু আনসার আছে ভাই।
হ্যাঁ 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 বলেন।
সবচেয়ে বড় কথা কি জানেন, এখন বাংলাদেশে আমি ধরে নিচ্ছি 10 কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে, এর মধ্যে ফ্যাক্ট চেক করে কোনটা রিয়েল কোনটা ফেক এটা বোঝার মতো ভাই 70 to 80% মানুষের এই ক্যাপাবিলিটি নাই ভাই।
হুম
যেটা সামনে আসে তারা ওইটাকে রিয়েল মনে করে। এই জন্য আমার যখন সর্বশেষ ভাই মজার একটা কথা বলি, সর্বশেষ যখন বিয়ে হলো আমাকে এরকম অনেকজন জিজ্ঞাসা করছে গ্রামের মানুষজন, তোমার না আগে বিয়ে হয়েছিল, মানে তারা আগের ওই ফেক জিনিসগুলোকে বিশ্বাস করে নিচ্ছিল ভাই।
ওকে,
তো আপনি এরকম কত প্রোপাগান্ডার বিরুদ্ধে গিয়ে দাঁড়াবেন যেখানে আপনার পিছনে দেশ এবং দেশের বাইরে এ টিম থেকে শুরু করে জেড টিম।
আপনি কি না না সারজিস, আমি বুঝতেছি না, প্রপাগান্ডার বিরুদ্ধে তো আপনার দাঁড়াইতে হবে না, কারণ প্রপাগান্ডা তো নিজেই মিথ্যা প্রমাণিত। আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন?
না না ভাই, জেলে ভরবো না, কিন্তু ভাই যখন ভাই আপনার কথাটা শুনেন ভাই, যখন এরকম অসংখ্য হতে থাকবে এবং যেটা আসলে একটা সঠিক জিনিসকে রং ওয়েতে নিয়ে যাবে, মিসরিপ্রেজেন্ট করবে, তখন এটার বিরুদ্ধে অন্তত আপনি যদি কয়েকটা ব্যবস্থা না নেন তাহলে তো এটা চলতে থাকবে, তাহলে তো আপনি কখনোই একটা রাইট ট্র্যাকে আপনি যেতে পারবেন না
ভরছেন তো। হ্যাঁ হ্যাঁ, তার মানে জেলে নেওয়া ঠিক আছে আপনি মনে করতেছেন?
ভাই। জেলে নেওয়া ঠিক আছে না, এটা একটা বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে। কারো যদি এরকম সংশ্লিষ্টতা থাকে যে এটা কোনো একটা মানে বিশৃঙ্খলা বা আইনের বাইরে কোনো একটা কিছুতে যাচ্ছে, তখন ব্যবস্থা নেওয়া হবে, না হলে নেওয়া হবে না।
Same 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 same.
না ভাই, কখনোই না, কখনোই না
Sarjis, Sarjis, আপনি আমার খুবই প্রিয়, কিন্তু আপনার বলা আমার কাছে খুবই হাসান মাহমুদের বলার মতো লাগতেছে।
ভাই।
যাই হোক, জি জি, না না, আর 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 আমাদের সময় নাই।
ভাই শোনেন, আমি আপনাকে একটা জিনিস বলি ভাই, ভাই না বলতে হবে, আপনি এটা না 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 ভাই বলতে হবে না ভাই, বলতে হবে ভাই, না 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 ভাই একটা জিনিস বলি ভাই,
আপনি আপনার কথা বলছেন যে আপনি তো আসলে দৃষ্টান্ত পুরো বুঝাইতে চান।
একটু বলি।
শোনেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, রনি শেষ করবেন। হ্যাঁ, সারজিস শেষ করেন। হ্যাঁ স্যার,
আচ্ছা সার্জিস বললো তো।
আচ্ছা আগে রনি ভাই একটু বলে নিক, রনি ভাই বলেন, আমি শেষে বলতেছি।
আচ্ছা, আমাদের তো আর হ্যাঁ রনি, তাহলে আপনি 1 মিনিটে বলেন, আমাদের আর সময় নাই কিন্তু, আসলে সময় শেষ হয়েছে অনেক আগে।
আচ্ছা, শাওনকে যে কারণে গ্রেফতার করা হয়েছে সেটা কিন্তু ফেসবুক কারণের মধ্যে ফেসবুক স্ট্যাটাস এগুলো লেখা নাই, লেখা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের কারণে গ্রেফতার করেছে।
আচ্ছা, ওকে,
রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র একটা উইয়ার্ড ধারণা।
হ্যাঁ,
হ্যাঁ, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বইলা কিছু নাই, এটা থাকা উচিত না।
হুম হুম
এখন যেটা 24-এর অভ্যুত্থানের পরে থাকা উচিত হলো ওই যে রাষ্ট্র অ্যাকাউন্টেবল থাকবে, নাগরিক না।
হুম
হ্যাঁ, কিন্তু কথা হলো এই ফ্রিডমটা আপনি এনজয় করবেন রেসপন্সিবল হইয়া।
হুম হুম
শাওন কি রেসপন্সিবল ছিল না? শাওন শেখ হাসিনার ওই ডাস্টবিনওয়ালা ছবিতে যখন আপনার শফিক ভাই যে টিস্যু ফালাইলো, সেইটা দেখেন, সেটার একটা অ্যাস্থেটিক্যাল কোশ্চেন হাজির করলো।
হুম।
শেখ হাসিনার ঘৃণার, শেখ হাসিনার প্রতি ঘৃণার কারণেই তো অভ্যুত্থান সংঘটিত হয়েছে।
রনি, আপনি শেষ করেন। মানে আমি কিন্তু কন্টেন্টে যাইতে চাইতেছি না, মানে আপনি মনে করতেছেন যে শাওনের বক্তব্য দিয়া।
হ্যাঁ, তো আমি বলতেছি, হ্যাঁ, শাওন একটা আওয়ামী পরিবারের, শুনেন শাওনের বক্তব্য শুনেন, শাওন হইলো একটা আওয়ামী পরিবারের সন্তান, তার বাপ মা দুইজনই আওয়ামী লীগের এমপি ছিল, সে প্রতিশ্রুতিশীল আওয়ামী লীগার।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
শেখ হাসিনার আচরণে সে বিরক্ত ছিল, সেই কারণে সাইদের পক্ষে সে নিছে।
হ্যাঁ, আচ্ছা,
সে তার মানে শোনেন, আওয়ামী লীগের অনেকগুলো পকেট আছে, কালচারাল পকেট, বঙ্গবন্ধু pocket, Rabindra pocket, মুক্তিযুদ্ধ পকেট।
না না, আপনি ঠিক আছে Roni, আমি আপনার বক্তব্য বুঝতে পারতেছি, আপনি মনে করতেছেন কিনা।
শাওন হইল বঙ্গবন্ধু মধ্যে আওয়ামী লীগার, ফলে একজন প্রতিশ্রুতিশীল আওয়ামী লীগার হিসাবে, এবং তার আওয়ামী পরিবারটা তো বাপ মা দুইটাই আওয়ামী লীগের, তাকে না তাকে ধরার জন্য রাষ্ট্রদ্রোহিতা বা ষড়যন্ত্রমূলক ফেসবুক স্ট্যাটাস দরকার নাই।
ওকে ফাইন, তার তার তাকে জেলে নেওয়া ঠিক আছে। হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, সে আরো আগেই জেলে থাকার কথা। হ্যাঁ,
মানে কি জন্য? Awami League করার জন্য?
ডেফিনেটলি সে Awami League করার জন্য না, সে ছাত্রলীগের রাজনীতি, ছাত্রলীগের আপনার ভার্চুয়াল মিটিং গুলোতে অ্যাটেন্ড করার রিপোর্ট আছে, প্রমাণ আছে, নিষিদ্ধ সংগঠিত সংগঠন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, ফলে তাকে অ্যারেস্ট করাটাই আপনার অ্যারেস্ট করার মধ্য দিয়ে যে আপনার বিশাল ভুল হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু যে সমস্ত কারণে অ্যারেস্ট করা হচ্ছে সেটা ঠিক না। যেমন ধরেন ফেসবুকে লিখলে অ্যারেস্ট করা, এটা আওয়ামী লীগের আমলেও হয়েছে
রনি, আমার কাছে মনে হয় যে রনি, আপনি যেহেতু চিন্তক, আপনি নিশ্চয়ই আপনার কথাগুলি আপনি আবার শুনবেন, তারপর আমরা পরে আবার আপনার সাথে আমরা কথা বলবো না।
না। আপনি অপরাধ মানে ধরেন নিষিদ্ধ সংগঠিত সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, এখন নিষিদ্ধ সংগঠনের সাথে আপনি জড়িত থাকলে আপনাকে গ্রেফতার করতে পারে রাষ্ট্র।
না না, আমি না না, আমার এগুলি কোনটা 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 কোনটা
কিন্তু আমি স্পষ্ট ফেসবুক স্ট্যাটাস দেওয়া বা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রের দায়ে
মেহের আফরোজ শাওন নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত থাকার প্রশ্নে তাকে গ্রেফতার করা যেত, মানে ছাত্র নিষিদ্ধ সংগঠন মানে কি ছাত্রলীগ?
গ্রেফতার করা যেতে পারে, শুধু আইনি গ্রাউন্ডটা দেখেন আপনি।
ছাত্রলীগ।
হ্যাঁ, ছাত্রলীগ আইনি গ্রাউন্ডটা যদি আপনি দেখেন, কিন্তু এর বাইরে আমার কথা স্পষ্টভাবে শুনতে হবে।
ওকে,
কিন্তু আমি আপনার রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র ফেসবুক স্ট্যাটাস লেখার কারণে আপনি গ্রেফতার করবেন, হ্যাঁ গ্রেফতার করবেন, এটার আমি এটার প্রতিবাদ জানাই, আমি এটার বিরোধিতা করি।
আপনার কথা আমি শুনছি ভাই, শুনছি ভাই, শুনছি। আচ্ছা,
কিন্তু শাওন প্রতিশ্রুতি ছিল আওয়ামী লীগের, ও আওয়ামী লীগের পক্ষেই মতামত উৎপাদন করবে। এখন আওয়ামী লীগ একটা ফ্যাসিজম, এখন ফ্যাসিজমের পক্ষে মতামত উৎপাদন আপনি অ্যালাউ করবেন কি না সেটা হলো প্রশ্ন।
ওকে ওকে, তারে এবং তারে গ্রেফতার করা আওয়ামী লীগের গ্রেফতার।
আমার কথা হলো আমি অ্যালাউ করবো নো, গ্রেফতার করবো না, আমরা তাকে ওয়ার্নিং করব, আমরা তাকে রিকনসিলিয়েশনের প্রক্রিয়ায় আনবো।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা পরিষ্কার, আপনার কথা পরিষ্কার।
গ্রেফতার সমাধান না, সবসময় শাস্তি সমাধান না। আপনি ভিকটিম বানাইতে পারেন না কোনো লোককে, আপনি তো জাস্টিস করবেন।
ওকে ওকে,
আপনি ভিকটিম হুটের রাজনীতি করলে এটা আওয়ামী রাজনীতি হবে।
ঠিক আছে, ঠিক আছে রনি, ঠিক।